Back to my channel Kuasha. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে সবার প্রথমে বলতে চাই শুভ রথযাত্রা। আজকে রথের দিন, আজকে রথযাত্রা, সবাই ভালো কাটিও, সবাই ভালো থেকো। আমাদের বাড়িতেও একটা ছোটখাটো রথ হয়েছে, তোমাদের সাথে তোমাদের সাথে সাথে শেয়ার করবো। আর তাতে জগন্নাথের পুজো করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজ অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করার, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা যাক। চলো এই দেখো, এই যে ঘুম থেকে উঠেছে, আমিও সবে উঠে আমার একটুখানি কাজকর্ম হয়েছে, চাটা খেয়ে এখনো অনেক কাজ বাকি আছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
সকালবেলা এখন উঠোনটা ঝাড় দিচ্ছি, ঠিক আছে? ঝাড়টা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার আমরা যাব ঘরের কাজে। ঘরের কাজ সব হয়ে গেছে, এবারে টিফিন করতে যাবে ও। চলো।
না
আলু কাটা হয়ে গেছে, এখানেও কাটছে, আর এখানে তরকারি বসানো হয়ে গেছে, মানে ভাতও বসিয়ে দিয়েছি। আমি বাটতে বসেছি রসুন, এইখানে আছে আদা, আর এটা বেটে নিয়ে গিয়ে রাখবো। ও গেছে ওপরের ঘর দোর সিঁড়ি মুছতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চল। পাপা করে যাচ্ছে। আর এই দেখো মৈনাক আসছে,
রানী ফোন করেছিল।
ফুলের মালা ফালা নিয়ে চলে এসেছে, রথ সাজাবে বলে। ঠিক আছে চলো। আর এই দেখো আমার মেয়ে আঁকা শিখতে যায়, তার জন্য ওকে আঁকতে দিতে যাচ্ছি। বাটনা বাটতে বাটতে উঠে পড়েছি, ঠিক আছে? বাটনা অর্ধেক বেটে রেখে দিয়ে এসে ওকে আগে আঁকতে দিতে যাচ্ছি। তো চলো, ঘরে থাকলেই তো অস্থির করে মারে, বিরক্ত করে, আর সবসময় টিভি ছাড়া কিচ্ছু চেনে না। তাই জন্য ভাবলাম তো চ আজকে ও রবি, প্রত্যেক রবিবার ওর আঁকা থাকে, আর বুধবার আর শুক্রবার ওর ব্যায়াম থাকে। তো রাস্তাটাও শেয়ার করে নিই। তো দেখো, আর এটা হলো পিসিমণিদের বাড়ি। এই হলো মেয়ের আঁকার চিহ্ন। তো দিয়ে এলাম, দিয়ে এসে এবার আবার যাচ্ছি ঘরে, আবার বাটনাটা কন্টিনিউ করব, ঠিক আছে? এখনও আর রসুনটা বাটা হয়ে গেছে, আদাটা বাটিনি, আদাটা বাটতে বাটতে উঠে রেখে শিল ফিল ধুয়ে তুলে দিয়ে চলে এসেছি। তো চলো আবার তোমাদের সাথে ঘরে গিয়ে দেখা।
এখন ব্রেকফাস্ট করতে বসেছি,
খাবো,
খেয়ে অনেক কাজ আছে আজ, প্রচণ্ড কাজ।
সবটা তোমাদের সাথে শেয়ার করে নেবো।
চলো।
দেখতে হলে সঙ্গে থাকো আর লাইভ ব্লগটা দেখতে থাকো। চলো। যা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, মা মটন রান্না করছে, আর মটনটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, মা তো রান্না বসিয়ে দিয়েছে। তো চলো সেটাই তোমাদের সাথে।
দেখো আমাদের রথ।
ওহ বাপরে কি রোদ, রোদেই একটু ছাদটা ঘুরে নি, ঠিক আছে? তো ওরা রথটা না ঠাকুর ঘরে তুলে দিয়েছে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি তো কিছু রোদ্দুরে দেখতেই পাচ্ছি না চোখেতে। আর এই হলো আমাদের তিনতলা ছাদের উপরের পরিবেশ, ঠিক আছে? চলো, এই দেখো ঠাকুর ঘরে তুলে দেওয়া হয়েছে রথটাকে। রথটা তো তুলে দিয়েছি, এবারে সাজানো হবে রথটা। রথটা সাজাতে থাকি আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
এই দেখো আমাদের জগন্নাথ দেব।
চলো।
এই যে পুজো করব, করে রথে তুলবো।
আমি বলছিলাম কাঁদছি না, ঠিক আছে।
চলো গোলাপ জল দিয়ে ঠাকুরটাকে একটু মুছিয়ে দেবো। এটা তো মাটি, একটু অগরু দিয়ে বাবাকে চান করে দেবো, মানে একটু মুছিয়ে দেবো।
আমাদের যেহেতু মূর্তি নেই, তার জন্য আমরা ফটো ফ্রেমেতেই দেখো ঠাকুরকে।
হুম, আমাদের তো মূর্তি নেই মানে জগন্নাথের, তাই আমরা ফটো দিয়েই, মানে এরম ফটো আছে আমাদের কাছে। আর এটা বায়না করে আমার ছেলে কিনেছিল, এইগুলোতেই আমরা পুজো করি। আর এই যে রথটা তৈরি করেছে মইনা, এর মধ্যে বাবাদের রেখে জয় জগন্নাথকে রেখে আমরা রথ টানবো, সেটা বিকেলবেলা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো আমি এখন করছি তুলসী ফুলের মালা, এই তুলসী পাতার মালা, সরি তুলসী ফুল না, তুলসী পাতার মালা করবো। আর এখানে আমার ভোগ সাজানো রেডি, আমি আমার মতন দিয়েছি যেমন পেরেছি, জয় জগন্নাথকে দেওয়ার চেষ্টা করেছি। দেখো মালপোয়া, জিভে গজা, সন্দেশ, লেবু, আম, কলা। এবারে করে নিই তাড়াতাড়ি করে তুলসী পাতার মালা।
বাবা কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও বাবা, ক্ষমা করে দিও। দেখো বন্ধুরা, আমি এইভাবে করছি জগন্নাথ দেবের পুজো। কোনো বছর করিনি আমি, এই বছরই করছি। ছেলের বায়নায় রথ যেহেতু তৈরি করেছে, ওকে একটু জগন্নাথ দেবগুলোকে পুজো করে রথে তুলবে, তাই আমি এইভাবে করেছি। তোমরা দেখো, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ কমেন্ট করো, যাতে আগের বছরে আমি আরও ভালো করে পুজো করতে পারি। আমি যতটা পেরেছি যেমন করেছি, মানে যতটা পেরেছি যেমন জানি, কিছুটা ইউটিউব থেকেও দেখেছি কীভাবে জগন্নাথের পুজো করে, কারণ আমি তো কোনো বছর করিনি, এইভাবে করলাম। দেখো যদি ভুল হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আগের বছর এই ভুলটা আমায় করতে দিও না কিন্তু, আগের বছর যেন আমি সামনে বছর সামনে বছর যেন আমি ভালোভাবে করতে পারি, ঠিক আছে? তোমরা কমেন্টে জানিও। আর আমি একটু জগন্নাথ দেবের আরতি করে নিই, ঠিক আছে? জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আমার কিছু ভুল হলো কি। আমি এই ফার্স্ট টাইম করলাম, কিছু ফুল কিছু ফল আমার সাধ্যমতো আমি দিয়ে জগন্নাথ দেবকে পুজো করলাম। তো কমপ্লিট। এবার রথটাও তো কমপ্লিট, কিন্তু রথটা এবার সাজাতে হবে একটু। আর মৈনাক রথটা নিয়ে বেরোবে পাঁচটার সময়, ওরও ওর বোন সবাই পাঁচটার সময় বেরোবে। বলেছে রথটা নিয়ে চলো, আমি একটু রথেতে চন্দন চন্দনের ফোঁটা দিয়ে দিই, চন্দনের ফোঁটা দিয়ে দিই।
কিছু ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, যেন সামনের বছর এই ভুলটা আমার না হয়, ঠিক আছে? সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে, রথ সাজানো কমপ্লিট, ঠাকুর পুজোও কমপ্লিট। শুধু বিকেলবেলা রথ এবার বেরোবে বেড়াতে। জয় জগন্নাথ দেবের জয়। তা রথ তো টানা হয়ে গেছে, তোমাদের দেখালাম। এবারে এখন বাজে সাড়ে সাতটা, রেডি হবো একটু বাদ থেকে। রেডি হয়ে আজ একটা নিমন্ত্রণ বাড়ি আছে, অন্নপ্রাশন বাড়ি, সন্ধেবেলা অন্নপ্রাশন বাড়ি। সাধারণত আমি যখন যটা গেছি দিনের বেলাতেই গেছি, কিন্তু এইটা সন্ধ্যাবেলা নিমন্ত্রণ। আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের অন্নপ্রাশন, যাব, তা তার জন্য রেডি হব। চলো যাওয়া যাক, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আমরা সবাই রেডি, এবার যাবো আমরা নিমন্ত্রণ বাড়ি। চলো এবারে গিয়ে তোমাদের ওখানে দেখাবে। দেখো ময়ূরাক্ষ রেডি, দেখো, আর নিচে আমার হাজব্যান্ড ময়ূরাক্ষ সবাই আছে। চলো এই দেখো আমরা এবারে টোটোয় উঠে গেছি, নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, অন্নপ্রাশন বাড়ি। আমার, আমার হাজব্যান্ডের, আমার ছেলেটার আর মেয়েটার নিমন্ত্রণ ছিল। তা তো এখন বাজে নটা থেকে সাড়ে নটা বাজে। এবারে ওখানে গিয়ে চলো দেখা হবে। আর আমরা গিফটে টাকা দিয়ে দিয়েছিলাম, টাকা দিয়ে দিয়েছিলাম, কোনো কি গিফট কিনবো ভেবে পাইনি, তাই টাকা দিয়ে দিয়েছিলাম। আর এই যে চলে এসেছি, এই যে ফুচকাটা কৃষ্ণের শুভ অন্নপ্রাশন। চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? এই যে ফুচকো কৃষ্ণ, ও এখন একটুখানি কান্দ কান্দ মুখে চেয়ে আছে। আর প্রচন্ড আজকে গরম হচ্ছিল। স্টলে ছিল চিকেন পকোড়া, থামস আপ আর ফুচকা। ফুচকাটা খাইনি, শরীরটা খুব একটা ভালো ছিল না। চিকেন পকোড়া একটু আধটু খেয়েছিলাম আর থামস আপটা খেয়েছিলাম।
দেখো হয়ে গেছে আমাদের অনুষ্ঠান বাড়ি, পঞ্চরণ বাড়ির খাওয়া দাওয়া। সবাইকে টাটা বাই বাই বলে চলে এসেছে। আর বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এসে গেছি বাড়িতে, ফ্রেশও হয়ে গেছি। উফ, প্রচন্ড গরম হচ্ছিল আজকে, বেশি গরম আছে, কারণ অন্যদিন এতটাও গরম ছিল না, কারণ বৃষ্টি হচ্ছিল। আজ ভীষণ গরম ছিল। তা চলো ভালো হয়ে গেছি আমরা, ফ্রেশও হয়ে গেছি, সবাই এসে গেছি। সাড়ে এগারোটা বেজে গেছে। সারাদিন আজকে রথের আমরা কি কি করলাম না করলাম সব তোমাদের কাছে শেয়ার করলাম তোমাদের সাথে। চলো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।